নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে, মেনলি কলকাতা ফুটবল নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি মোহনবাগানের আপডেট দিয়ে শুরু করি, সেখানেই কিন্তু মোহনবাগানের তারকা পর্তুগিজ ডিফেন্ডার Nuno রেইস, তিনি কিন্তু আজকে অনুশীলনে নেমে পড়লেন। তো Nuno রেইস তিনি কিন্তু পরশুদিন চলে এসেছিলেন, কালকে কিন্তু মোহনবাগানের খেলা দেখার জন্য স্ট্যান্ডেও উপস্থিত ছিলেন যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে, এবং আজকে তিনি কিন্তু অনুশীলন শুরু করে দিলেন। তো আজকে মোহনবাগানের মেনলি বেশিরভাগ যারা ফার্স্ট টিমের প্লেয়ার ছিল কালকে তারা রিকভারি সেশন করে, আর বাকি যারা প্লেয়ার ছিল যারা কিন্তু কালকে খেলেনি বা পরবর্তীকালে বেঞ্চ থেকে এসেছে, যেরকম Jason Cummings, Jamie Maclaren, Sahal, তাদের নিয়ে কিন্তু জোসে মলিনা পুরোদমে প্র্যাকটিস করে। সেখানে কিন্তু Nuno রেইসও দলের সঙ্গে পুরোদমেই প্র্যাকটিস করেছে। এটা কিন্তু বিশাল একটা পজিটিভ নিউজ। তার কারণ হচ্ছে Nuno রেইসের সাইনিংটা কবে হলো, দিন দশেক আগে হয়েছে, এবং সেই সময় শুনেছিলাম যে নুনোর হয়তো পুরোপুরি ফিট হয়ে আসতে কিন্তু দিন পনেরো কুড়ি লেগে যেতে পারে, একদম পুরোপুরি ফিট হয়ে মাঠে নামার মতো জায়গায় আসতে। তো তারপর থেকে দিন দশেক মতো হয়েছে। তবে আজকে নুনোর প্রথম প্র্যাকটিস সেশন ছিল এবং সেখানে কিন্তু Nuno রেইস পুরোদমে প্র্যাকটিস করেছে। এমন নয় যে মাঠের বাইরে দাঁড়িয়ে ফিজিক্যাল ট্রেনারের সঙ্গে অনুশীলন করেছে, ট্রেনিং করেছে, সেরকমটা না। তিনি কিন্তু মেন দলের সঙ্গে অনুশীলন করেছেন। তার মানে কিন্তু Nuno রেইস ফিটনেস কন্ডিশন তার ভালো জায়গাতেই আছে এবং একদম নেমে পড়ার মতো জায়গাতেই আছে। হয়তো দলের সঙ্গে কিছুক্ষণ মানে ট্রেনিং করে, প্রিসিজন ট্রেনিং করে তাকে কিন্তু রেডি করে নেওয়া হচ্ছে। এবার Nuno রেইসকে তো এখন আইএসএল রেজিস্টার করানো হয়নি, তাকে খেলানো হলে এএফসিতে এখন খেলানো হবে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে মোহনবাগানের এএফসির পরের ম্যাচ কবে, সেটা হচ্ছে দোসরা অক্টোবর, মানে পরের বুধবার, মানে পুরো এক সপ্তাহ সময় আছে। তো তার মধ্যে তো অনেকগুলো ট্রেনিং সেশন Nuno রেইস পেয়েই যাবে এবং সেই ম্যাচে যদি জোসে মলিনা Nuno রেইসকে ইউজ করতে চায়, আমার মনে হয় না কোনো সমস্যা হবে। তো সেখানে হতে পারে সেই ম্যাচেই Nuno রেইসের কিন্তু মানে অভিষেক হতে পারে। এবার হতে পারে কেন বলছি, তার কারণ হচ্ছে যে ট্র্যাক্টর ম্যাচে আদৌ মোহনবাগান ফরেন প্লেয়ারদের নিয়ে যাবে কিনা বা কতজন ফরেন প্লেয়ার যাবে সেই সব নিয়ে কিন্তু রীতিমতো কোশ্চেন মার্ক থাকছে। এবার তোমরা বলতে পারো যে কেন কোশ্চেন মার্ক থাকছে, তার কারণ হচ্ছে ট্র্যাক্টর সব থেকে শক্তিশালী টিম, তাদের এগেনস্টে তো মোহনবাগানকে নিজেদের সেরা টিমটা নিয়ে যেতে হবে, সাতটা বিদেশি দরকার হলে সাতজনকে ইউজ করতে হবে। তাহলে কেন এই প্রশ্নটা থাকছে? তো সেটার কারণ হচ্ছে যে ইরানের সিকিউরিটি ব্যবস্থা, তো সেখানে একটা ভিসা ইস্যু হওয়ার সম্ভাবনা শোনা গিয়েছিল, তবে এখনো পর্যন্ত যা খবর আছে কোনো ভিসা ইস্যু হচ্ছে না, মানে প্রত্যেক ফরেন প্লেয়ার কিন্তু যেতে পারবে, অসুবিধা হবে না সেই নিয়ে। তবে প্রত্যেক ফরেন প্লেয়ার যাবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে, ইরানে কতটা সেফটি পাবে বা প্রত্যেক মানে যে দেশের যারা প্লেয়ার তাদের দেশ সেটাকে অ্যালাউ করবে কিনা ইরানে যাওয়ার জন্য, ইরানে যেহেতু একটুখানি সমস্যা হয় সেই জন্য সেটাই একটা বড় কারণ হয়ে থাকছে যে আদৌ ট্র্যাক্টর ম্যাচে মোহনবাগান কতজন ফরেন প্লেয়ারকে নিয়ে যাবে সেইটার ব্যাপারে এখনও অবধি মোহনবাগান সেই ব্যাপারে সিদ্ধান্ত কিন্তু নেয়নি।
তো যদি এবার Nuno রেইসের মতো ফরেন প্লেয়ার না যায়, সেখানে তো সেই ম্যাচে তার অভিষেক হবে না। তারপর যখন আলো আখড়ার এগেনস্টে খেলা, সেই ম্যাচে তাকে আমরা দেখতে পাবো। আর যদি ইনকেস আইএসএল এ রেজিস্টার করিয়ে নেয় তো আগেই দেখতে পাবো, বাট এখনো অবধি ট্র্যাক্টর ম্যাচে খেলবে কিনা বা কতজন বিদেশি যাবে সেই নিয়ে কিন্তু কোনো ক্লিয়ার আপডেট নেই। দেখা যাক সেটা যখন আপডেট আসবে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আর এরপর যদি আমরা কথা বলি মোহামেডান এসসিকে নিয়ে, তো পরশু দিন কিন্তু আইএসএল এ নিজেদের তৃতীয় ম্যাচে নামছে মোহামেডান। তো মোহামেডান কিন্তু রীতিমতো এক্সাইটিং ফুটবল খেলছে, বিশাল বড় টাকার টিম না, বাট টিমটা যে ফুটবলটা খেলছে সেটা দেখতে ভালো লাগছে। এবং সেখানে আমি তো এখন মোহামেডানের খেলাগুলো দেখার জন্য এক্সাইটেড হয়ে আছি, বিশেষ করে অ্যালেক্সিস গোমেজ আর ফ্র্যাঙ্কা এই কম্বিনেশনটা দেখার জন্য। অ্যাকচুয়ালি মোহামেডানকে কিন্তু তাদের তিনজন বিদেশি প্লেয়ারই ভালো ফুটবলটা খেলাচ্ছে। মিডফিল্ডে কাসিমভ যেরকম ওয়ার্কলোড নিয়ে খেলছে, উজবেকিস্তানের প্লেয়ারদের ভাই আমি পার্সোনালি হাইলি রেট করি, এবং সেই জায়গাতে কাসিমভ কিন্তু দারুণ ফুটবল খেলছে মাঝ মাঠে। এবং আপফ্রন্টে তো ব্রাজিল আর্জেন্টিনার জুটি আছেই। অ্যালেক্সিস প্রথম ম্যাচে ব্রিলিয়ান্ট ছিল, আগের দিনও ভালো খেলেছে, গোল করেছে পেনাল্টি থেকে। আর ফ্র্যাঙ্কা তো আগের দিন আগুন লাগিয়ে দিয়েছিল ভাই, আলাদাই খেলেছে। ফ্র্যাঙ্কার খেলা থেকে ফ্র্যাঙ্কার ফ্যান হয়ে গেছি। এবং মোহামেডান দলটা কিন্তু অনেক ফিট, তাদের খেলার মধ্যে একটা গতি আছে যেটা দেখতে ভালো লাগছে। তো সেখানে মোহামেডানের সামনে কিন্তু চেন্নাইন এফসি আরও একটা দল যাদেরকে বেশ ফিট লেগেছে এবং তারাও বেশ ভালো ফুটবল খেলেছে, একটাই ম্যাচ খেলেছে, একটাই ম্যাচ জিতেছে। তারা কিন্তু সেকেন্ড ম্যাচে নামবে, মোহামেডান যেখানে থার্ড ম্যাচে নামবে। চেন্নাইয়ের হয়ে কিন্তু লাস্ট ম্যাচে ফারুক চৌধুরী দুখানা গোল করেছিল, মিডফিল্ডের নাম থেকে খুব মানে এফেক্টিভ লেগেছিল। এলসিনও ভালো খেলেছিল, তার সঙ্গে সঙ্গে তোমার কনর সিল্ড ব্রিলিয়ান্ট খেলেছিল। ফলে কিন্তু মোহামেডানের যেগুলো চ্যালেঞ্জ থাকবে, একটা হচ্ছে কনর সিল্ড আগের দিন যেরকম ফর্ম দেখিয়েছে, সেখানে কিন্তু অমরজিৎ সিং কিয়ামের মতো প্লেয়ারকে তাকে আটকানোর একটা বড় দায়িত্ব থাকবে। এবং আপফ্রন্টে চিমা চুকু থাকবে। তো চিমা এমন একটা প্লেয়ার যে কিন্তু মানে ফিজিক্যালি খেলতে পছন্দ করে, এবং সেখানেই চিমার সঙ্গে কিন্তু জোসেফ আর্টজেই, যেও কিন্তু ফিজিক্যালি একজন স্ট্রং ডিফেন্ডার, তাদের কিন্তু একটা খুব সুন্দর ব্যাটেল হতে পারে, ফিজিক্যাল একটা ব্যাটেল হতে পারে চিমা বনাম জোসেফ আর্টজেইয়ের মধ্যে। বাকি চেন্নাইকে ডিফেন্সিভলিও ভালো লেগেছে, চার ডিফেন্সের সামনে অ্যাজ এ স্ক্রিন এলসিনও থাকবে, ভালো টিম লেগেছে চেন্নাইকে, তাদেরকেও ফিট লেগেছে। ফলে একটা সমানে সমানে ম্যাচ হতে চলেছে, ভীষণ এক্সাইটিং একটা ম্যাচ হবে। চেন্নাই কি আর নাসিরিকে ইউজ করে কিনা সেই দিকেও নজর থাকবে। তো সেখানে চেন্নাই বনাম মোহামেডান সেই ম্যাচটার দিকেও নজর থাকবে। একটা কিন্তু হাই ইন্টেন্সিটির quality match, fast paced football কিন্তু আমরা সেই দিন দেখতে পেতে পারি। পরশু দিন খেলা আছে ছাব্বিশ তারিখ। তো তোমাদের এই ম্যাচ থেকে কি এক্সপেকটেশন আছে, কোন দল জিততে পারে বলে মনে হচ্ছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।